আমরা প্রত্যেকেই জানি কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। বাগানের গাছে যেন প্রচুর পরিমাণে ফুল আসে তার একটা গুরুত্বপূর্ণ উপাদান হলো পটাশিয়াম। গাছে শুধুমাত্র ফুল আনাই নয়, ফুল থেকে ফলে পরিণত করতেও পটাশিয়াম এক অনবদ্য ভূমিকা পালন করে। আমাদের জৈব বাগানিদের ক্ষেত্রে অর্গানিক পটাশিয়ামের সেরা সোর্স হলো কলার খোসা। এই কলার খোসা আমরা বিভিন্ন রকমভাবে গাছে ব্যবহার করতে পারি। কয়েকটা খোসা আমি এখানে কেটে নিয়েছি, আর এটা হলো সবথেকে সহজ একটা উপায়। কিভাবে ব্যবহার করব দেখুন। আমার এই বেগুন গাছটার দিকে দেখুন, ফুল এসে গেছে। এবার এই ফুলগুলি যাতে ঝরে না যায়, আরও যেন প্রচুর পরিমাণে ফুল আসে, তার জন্য আমরা এই পটাশটা ব্যবহার করব। যারা রাসায়নিকভাবে করছেন তাদের ব্যাপারটা আলাদা, দোকানে গেলেই ফার্টিলাইজারের দোকান থেকে কিনে আনতে পারবেন, কোনো ব্যাপার নয়। কিন্তু যারা জৈবভাবে করছেন তাদের ক্ষেত্রে তৈরি করতে হবে, দেখ জানতে হবে কোন কোন উপাদান থেকে আমরা অর্গানিক পটাশিয়াম পেয়ে থাকি। আপনারা প্রত্যেকেই জানেন আমার বাগান খুব সাধারণ মানের, পরিচর্যা করি নিজের মতো করে। তো জিনিসটা একটু লক্ষ্য করুন, যদি আপনাদের পছন্দ হয় এভাবেও কিন্তু বাগানের পরিচর্যা আপনি করতে পারেন। সাধারণ মাটি নিয়েছে এখানে। কথাটা আমি আগেও বলেছিলাম, গাছে যখন ফুল থাকবে গুড়ির মাটি একদম খোঁড়াখুঁড়ি করবেন না। নিচে আমি পটাশিয়াম দিয়েছি, অর্থাৎ কলার খোসা দিয়েছি ছিঁড়ে ছিঁড়ে। এবার এটা যদি খোঁড়াখুঁড়ি করি তাহলে আমাদের ফুলগুলি ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য এই খোসাগুলিকে ঢেকে দেব কিভাবে, অন্য মাটি দিয়ে। সম্পূর্ণ মাটিটা আমি ঢেলে দিলাম। এবার এটাকে এভাবে চাপিয়ে দেব, আর কিছুই করতে হবে না। এবার এখানে জল দেব। জল দেওয়ার পরে জল পেয়ে কলার খোসাটা দ্রুত ডিকম্পোস্ট হয়ে যাবে এবং গাছ এখান থেকে ভালো একটা পটাশিয়ামের সোর্স গ্রহণ করতে পারবে। এই পদ্ধতিটা এই কারণেই বলছি, যাদের হাতে সময়ের খুব অভাব, আপনারা কিন্তু এভাবে কলার খোসা ব্যবহার করতে পারেন। সবজি থেকে ফুল প্রত্যেকটা গাছে এই উপাদানটা দেওয়া যায়। অনেকেই বলছেন যে লঙ্কা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু সেই ফুল আমি ধরে রাখতে পারছি না, গাছে ঝরে যাচ্ছে। আমার কিন্তু এটা প্রথম ফুল ছিল গাছটা, গাছটা ছোট কিন্তু ফুলটা ঝরে যায়নি, ফুল থেকে অলরেডি ফল হয়ে গেছে। ওপরের দিকেও প্রচুর পরিমাণে ফুল আছে, এগুলি ঝরবে না। কারণ একটাই, শুধু কলার খোসা নয়, ফুল যখন আসতে শুরু করবে গুঁড়ির মাটি একেবারেই কুড়বেন না, জলের পরিমাণ পরিমিত রাখবেন এবং টবটাকে মানে যে পাত্রে লাগিয়েছেন সেটাকে বেশি নাড়াচাড়া করানো যাবে না। দ্বিতীয় পদ্ধতি হলো, কয়েকটা কলার খোসা চাইলে আপনি এরকম কুচি কুচি করে কেটেও নিতে পারেন, জলের মধ্যে ভিজিয়ে রাখুন। সেই জলটা সাত দিন পরে সাধারণ জলের সাথে ফিফটি পারসেন্ট করে গাছের গুঁড়িতে ব্যবহার করা যায়, এতেও ভালো কাজ দেয়। তৃতীয় পদ্ধতি একটু সময় সাপেক্ষ, এই খোসাগুলিকে রোদ্রে শুকিয়ে নেবেন, শুকিয়ে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে, হাত দিয়ে করলে হবে না, গ্রাইন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নেবেন। তারপরে সেই যে পেস্ট তৈরি হবে ওই পেস্টটা সামান্য মাটির সাথে বা গোবরের সাথে মিশিয়েও গাছের গুঁড়িতে দেওয়া যায়। আজকের ভিডিওতে এই তথ্যটাই শেয়ার করবার ছিল, শেয়ার করলাম। যদি পছন্দ হয় ব্যবহার করতে পারেন, আর চ্যানেলের তথ্য ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।